কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে ডিসেম্বর 2024-এ মূল ইভেন্ট আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ডিসেম্বরের 2 তারিখে শুক্র ধনু থেকে মকর রাশিতে সঞ্চার করছেন, অর্থাৎ আপনাদের সেকেন্ড লর্ড এবং নাইন্থ লর্ড তিনি শনির ঘরে প্রবেশ করছেন। এটা কিন্তু একটা ভালো ইম্প্যাক্ট ফেলবে আপনাদের জন্য। বিগত মাসগুলোতে রাশিতে কেতুর অবস্থান, সপ্তমে রাহুর অবস্থান, এই কারণে যতটা অস্বস্তির মধ্যে ছিলেন, যতটা চাপের মধ্যে ছিলেন, শুক্র মকর রাশিতে সঞ্চার করলে কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকারা অনেকটাই চাপমুক্ত হতে পারবেন। তবে ডিসেম্বর মাসে কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকারা লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যকে নিয়ে কিন্তু একটুখানি হলেও টেনশান ভোগ করতে পারেন। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য মানসিক দুশ্চিন্তার কারণ হতে পারে। আপনাদের নিজেদের শরীর স্বাস্থ্য মধ্যম মানের বলা যেতে পারে। শুধুমাত্র ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম যাদের রয়েছে, এই মাসটাতে ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম একটুখানি হলেও বাড়তে পারে। কোনো প্যানক্রিয়াসের প্রবলেম হতে পারে, গল ব্লাডার বা লিভারের প্রবলেম কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকদেরকে ডিসেম্বর 2024-এ কিছুটা হলেও সাফার করাতে পারে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব 1 ডিসেম্বর 2024 কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 ডিসেম্বর 2024 মহাকাশে কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে নবগ্রহের অবস্থান কেমন না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন কেতু, আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন রবি, বুধ এবং চন্দ্র একত্রে, আপনাদের চতুর্থভাবে অর্থাৎ ধনু রাশিতে অবস্থান করছেন শুক্র, শনিদেব অবস্থান করছেন আপনাদের ষষ্ঠভাবে, আপনাদের সপ্তমভাবে সারা মাস রাহু অবস্থান করছেন, ভাগ্যস্থানে বা নবম স্থানে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, একাদশভাবে অবস্থান করছেন মঙ্গল। কি ঘটতে পারে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর 2024-এ? অপর ব্যক্তির ওপর নির্ভরশীলতা কমাতে পারলে ডিজায়ার্ড লেভেলে নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে অপর ব্যক্তি আপনাদের কিছু সমস্যা তৈরি করতে পারে। সুতরাং যখনই কোনো ইম্পর্টেন্ট ডিল করবেন বা ইম্পর্টেন্ট কাজ করবেন, চেষ্টা করুন মাঝখানে কোনো ব্যক্তিকে না রাখার, অর্থাৎ মধ্যপন্থী কোনো ব্যক্তি আপনাদেরকে প্রতারণা করতে পারে। কাজেই মিডলম্যান থেকে যতটা সম্ভব ডিসেম্বর 2024-এ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকদের দূরে রাখা উচিত। ডিসেম্বর 2024-এ স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে আপনারা বেশ ভালো বেনিফিট পেতে পারেন। এই মাসটাতে দেখবেন কিছু ফাটকা টাকা পয়সা পাবেন। রাহু, কেতু এবং মঙ্গলের অবস্থানজনিত কারণে যতটা চাপের মধ্যে ছিলেন, শুক্রের সঞ্চারের পর সেই জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। দেখুন, মকরে শুক্রের সঞ্চার এবং মকর রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এটা কিন্তু অত্যন্ত শুভ একটা যোগ আপনাদের জন্য। কাজেই নানান বাধা বিপত্তির মধ্যেও বেশ কিছু শুভ ঘটনা ঘটবে এবং ভিন্ন মানের কিছু স্বাদ ডিসেম্বর 2024-এ কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষজনেরা কিন্তু পাবেন। বাড়বে আর্থিক সমৃদ্ধির জায়গাটা, আর্থিক চাপ থেকে নিজেদেরকে অনেকটাই মুক্ত করতে পারবেন। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন বা বিদ্যাক্ষেত্রে রয়েছেন তারা বেশ ভালো ফল আশা করতে পারেন। চাকরি জীবনে যারা কিছুটা হলেও আনসার্টিনিটির মধ্য দিয়ে যাচ্ছেন বা অনিশ্চয়তার মধ্যে রয়েছেন, ডিসেম্বর 2024-এ সেই অনিশ্চয়তা অনেকটাই কমবে। সবথেকে বড় কথা যে ডিসেম্বর 2024-এ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে একটা ভালো স্টেবিলিটি তৈরি হবে। যারা কর্মের জায়গাটাতে একটুখানি হলেও কনফিউশনে ভুগছিলেন তারা কিছু স্থায়ী সিদ্ধান্তে উপনীত হতে পারবেন ডিসেম্বর 2024-এ। এই মাসটাতে চাকরি ছেড়ে স্থায়ীভাবে ব্যবসায় প্রবেশ করতে পারেন এবং চাকরি ছেড়ে ব্যবসা করলে সেটা আপনাদের ভাগ্যোন্নতিতেও কিন্তু যথেষ্ট সাহায্য করবে। শারীরিক দিক থেকে ব্যথাজনিত সমস্যা, নার্ভের কিছু ছোটোখাটো প্রবলেম বাদ দিলে বড় সড়ো হেলথ প্রবলেম কিন্তু ডিসেম্বর 2024-এ হবার কথা নয়। কিন্তু মাথা গরমের কারণে বিবাহিত জীবনে কিছুটা অশান্তির ছায়া কিন্তু নামতে পারে। তবে আলটিমেটলি যে ধরনের ফ্যামিলি প্রবলেমই আসুক না কেন সেইগুলোকে মোকাবিলা করে বেরিয়ে যেতে সক্ষম হবেন গ্রহগত কারণে। কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সমস্ত জাতক জাতিকা বিবাহের ক্ষেত্রে নানান রকম বাধাবিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন, ডিসেম্বর 2024-এ সেই বাধাবিঘ্ন কিন্তু অনেকটাই কাটবে। মজার ব্যাপার হলো 2024-এ ডিসেম্বর মাসে আপনাদের হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হতে পারে। অর্থাৎ বিগত মাসগুলোতেই যারা বিয়ের চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই ফাইনাল করতে পারছিলেন না, ডিসেম্বর মাসে কিন্তু সেই বিয়ের পাকা কথা হতে পারে। ডিসেম্বর 2024-এ কন্যা রাশি বা কন্যা লগ্নের যে কোনো জাতক জাতিকারই প্রেম ভালোবাসার প্রতি আকর্ষণ পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এমনও ঘটতে পারে অতীতামলে যারা বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছিলেন, ডিসেম্বর মাসে হঠাৎ করে বিবাহের ইচ্ছা জাগ্রত হলো বা বিয়ের পিঁড়িতে আপনারা বসলেন। ডিসেম্বরের 2 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত রোমান্টিকতা যথেষ্ট বাড়বে, ইমোশন প্যাশনে ভরপুর থাকবেন আপনারা। রোম্যান্টিক জীবনের প্রতি অধিক আকর্ষণ ডিসেম্বর মাসের পুরোটাই কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষদের মধ্যে দেখা যাবে। বিদ্যাক্ষেত্রে অমনোযোগিতা যাদের ডেভেলপ করেছিল ডিসেম্বর মাসে দেখবেন অনেকটাই অমনোযোগিতা কমবে। হঠাৎ করে শিক্ষার প্রতি বিশেষ আগ্রহ এবং ইচ্ছে দুটোই বৃদ্ধি পেতে পারে। এই মাসটাতে কিন্তু যে কোনো জায়গায় অর্থ লগ্নি করে আপনারা ভালো বেনিফিট পেতে পারেন। ডিসেম্বর 2024-এ কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা বাসস্থান বা গৃহ পরিবর্তন করতে পারেন। যারা হায়ার এডুকেশানে রয়েছেন উচ্চশিক্ষাতে খুব ভালো ফল পাবেন। ডিসেম্বর 2024-এ কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে মেন যে জায়গাটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে আপনারা পূর্বের তুলনায় অনেক বেশি কেরিয়ারিস্টিক হয়ে উঠবেন। অর্থাৎ আপনাদের মধ্যে বেশ কিছু ফিউচারিস্টিক প্ল্যান তৈরি হতে পারে এবং নিজেদেরকে কেরিয়ারের প্রতি অনেক বেশি ফোকাস করতে আপনারা সক্ষম হবেন। তবে ডিসেম্বর 2024-এ কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষের যেটা করণীয় কর্তব্য সেটা হচ্ছে যে যে কোনো কর্মের মাঝখানে তৃতীয় ব্যক্তিকে না রাখা। সেটা প্রেমের জীবনে হতে পারে, সেটা ব্যবসার জীবনে হতে পারে, সেটা একটা কোনো বড় ডিল স্বাক্ষর করছেন সেই ক্ষেত্রেও হতে পারে। অর্থাৎ মিডলম্যান কিন্তু এই মাসটাতে আপনাদেরকে ঠকাতে পারে। তবে সম্পর্কের ক্ষেত্রে বা রিলেশনশিপের ক্ষেত্রে ডিসেম্বর 2024-এ কন্যা রাশি বা কন্যা লগ্ন বেশ ভালো উন্নতি পাবেন। এক কথায় বলা যেতে পারে পুরো মাসটাতেই আপনাদের প্রাপ্তির জায়গাটা বাড়বে। This is the month of the achievement by all aspect. সর্বতোভাবে দেখবেন আপনারা নানান দিক থেকে নানান রকম প্রাপ্তি লাভ করবেন ডিসেম্বর 2024-এ যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা তারা। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কন্যা রাশি গঠিত সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা ডিসেম্বর 2024-এ কী ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, ডিসেম্বর 2024-এ ফিজিক্যালি একটু উইকনেস ফিল করতে পারেন। যারা প্রতিষ্ঠার পিছনে দৌড়চ্ছিলেন ডিসেম্বর 2024-এ নিজেদেরকে অনেকটাই প্রতিষ্ঠার জায়গায় দেখতে সক্ষম হবেন। অপর ব্যক্তির পাশে দাঁড়ানোর প্রবণতা বা অপরকে হেল্প করার প্রবণতা অনেকটাই বাড়বে। লাভ লাইফে কিছুটা মেন্টাল ডিস্টেন্স তৈরি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের একটুখানি হলেও সাফার করাতে পারে। এই মাসটাতে আপনাদের যুক্তিবাদী মন পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। জ্ঞাতি বা আত্মীয় বিরোধ কিছুটা হলেও মানসিক শান্তি ভঙ্গ করতে পারে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ডিসেম্বর 2024-এ উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মেজাজকে নিয়ে প্রবলেম হতে পারে, অর্থাৎ রাগ বা ক্রোধ কিন্তু তুলনামূলকভাবে বাড়তে পারে।
যাদের জন্ম নক্ষত্র হস্তা, ডিসেম্বর 2024-এ হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে। এই মাসটাতে লটারি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি থাকছে। সব ব্যাপারেই ভাগ্যের একটা সাহায্য এবং সহযোগিতা আপনারা পাবেন। শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে ভালো বেনিফিট পেতে পারেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকরা। বিশেষ করে যাদের হস্তা নক্ষত্র, তারা এই মাসটাতে কিন্তু স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে ভালো বেনিফিট পেতে পারেন। তবে মানসিক অস্থিরতা একটু বাড়তে পারে। চাকরি ক্ষেত্রে স্টেবিলিটি বাড়বে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। যারা সৃষ্টিধর্মী কাজ করেন তাদের সৃষ্টিধর্মী কাজের দক্ষতা অনেকটা বাড়বে এবং সৃষ্টিধর্মী কাজের স্বীকৃতির জায়গাটাও কিন্তু ডিসেম্বর 2024-এ অনেকটাই বাড়বে যাদের জন্ম নক্ষত্র হস্তা তাদের ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র চিত্রা তাদের ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর 2024-এ আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আপনাদের দাদা বা ভাই যদি থাকেন তাদের শরীর স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হতে পারে। হঠকারিতা যে কোনো ক্ষেত্রে আপনাদের পতন সূচিত করতে পারে, কাজেই হঠকারিতা যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত ডিসেম্বর 2024-এ চিত্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের। লাভ লাইফে বেশ ভালো ডেভেলপমেন্ট পাবেন। চাকরি জীবনে একাধিক শুভ পরিবর্তন আপনারা পাচ্ছেন। কর্ম পরিবর্তন করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে জব চেঞ্জ করতে চাইছিলেন ডিসেম্বর 2024-এ কর্ম পরিবর্তন করার মতন একাধিক সুযোগ আপনারা পাবেন। সম্পত্তি নিয়ে যারা বিবাদ বা অশান্তির মধ্যে ছিলেন ডিসেম্বর মাসে সেই বিবাদের কিছু স্থায়ী নিষ্পত্তি আপনারা পেতে পারেন। আত্মীয় বিরোধের মুখোমুখি হতে পারেন। এই মাসটাতে অনলাইন ফ্রড থেকে সাবধানে থাকুন। যাদের জন্ম রাশি বা জন্মলগ্ন কন্যা, যদি মনে করেন ডিসেম্বর 2024-কে একটু প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে প্রত্যেক দিন সকালে স্নানের পর বৈভব লক্ষ্মীর মন্ত্র যদি আপনারা পাঠ করেন তাহলেও কিন্তু বছরের শেষ মাসটাকে আপনারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।